আমার মনে হয় আমার আজকের এই রেসিপিটা দেখার পর আপনারা আর বাহির থেকে চওড়া দামে চিকেন ফ্রাই কিনে খাবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি করে দেখাবো এই চিকেন ফ্রাইটা। আর এটার টেস্ট KFC বা BFC থেকে কোনো অংশেই কম হবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের বোল। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি মুরগিটা। আমি আজকের চিকেন ফ্রাইটা তৈরি করব শুধুমাত্র লেগ পিস দিয়ে। মুরগিটার চামড়া সহ নেবেন, এতে করে চিকেন ফ্রাইটা খেতে খুবই মুচমুচে হবে। এখন এই চিকেনটাকে আমি খুব ভালো মতো ম্যারিনেট করে নিব, যার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়া সস আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ফিশ সস। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ফিশ সস যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। এরপর সব কিছুকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর শেষের দিকে আমি এখানের মধ্যে কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে খুব ভালো মতো মিশিয়ে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। এর মধ্যে আমরা ময়দাটা মেখে নিব, যার জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণে লবণ। এরপর সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটু ঝুড়া টাইপের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি ছিটাচ্ছি আর এটাকে হাতের সাহায্যে একদম কষলে কষলে মেখে নিব, এতে করে এরকম ঝুড়া টাইপের হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে একটা চিকেন দিয়ে দিব আর তারপর এই ঝুড়া টাইপেরগুলোর মধ্যে চিকেনটাকে খুব ভালো মতো চেপে চেপে কোটিং করে নিতে হবে। এভাবে করলে চিকেন ফ্রাইটা খুব সুন্দর ক্রিস্পি হবে। এভাবে করলে লেয়ার বানাতে আপনাদের আর কষ্ট হবে না, খুব সহজে লেয়ারগুলো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন চেপে চেপে করে নেওয়ার পর লেয়ারগুলো খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। তো এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। তো এখন এগুলোকে আমি ভেজে নেব, যার জন্য চুলে একটা প্যান বসিয়ে তেলটা ভালো মতো গরম করে তারপরে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই ভালো মতো গরম করে নেবেন, এতে করে বাহিরের লেয়ারগুলো একদম ঠিক মতো থাকবে, এগুলো আর নষ্ট হয়ে যাবে না বা সমান হয়ে যাবে না, একদম রেস্টুরেন্টের মতোই ক্রিস্পি থাকবে। তো উল্টে পাল্টিয়ে এখন এগুলোকে আমি ভেজে নিচ্ছি আর ছাঁকনি দিয়ে উপরের সাইডে কিছুটা পরিমাণে তেল দিব, এতে করে লেয়ারগুলো একদম ঠিক থাকবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদম রেডি। যখন একটু মুচমুচে বা লালচে কালার চলে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর মুরগিটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। অনেকে আছেন মুরগি সিদ্ধ হবে না বলে অনেকক্ষণ রেখে দেন আর চিকেনটা খুব গাঢ় কালার চলে আসে, যেটা দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাইগুলো কিন্তু একদম রেডি। তেলটা ভালো মতো ছেঁকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর দেখুন কতটা পরিমাণে লেয়ার যুক্ত হয়েছে। এগুলো খেতে অসম্ভব মজাদার ছিল, বাহিরটা ক্রিস্পি আর ভিতরটা একদম জুসি। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এরকম চিকেন ফ্রাই বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।